সৌভাগ্য, কোথায় যাচ্ছ তোমরা?
মামা বাড়ি।
মামা বাড়ি যাচ্ছ? আর কে যাচ্ছে?
বাবা যাচ্ছে।
ভাই যাচ্ছে, বা বাবা যাচ্ছে, তাই তো? তুমি ব্যথা পেয়েছো?
আরে
আরে সৌভাগ্য ব্যথা পেয়েছে। বাবার কাছে যাবা? আস্তে আস্তে আস্তে, তোমার কাছে যাবে, নাও নাও। সৌভাগ্য বাবার কাছে যাবে, বাবা ওই পাশে বসা। এই ধরো ধরো, পড়ে যাবে। হুম, যাও। ওই যে বাবা কোথায়? ওই যে বাবা, বাবা যাও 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 বাবার কাছে, বাবার কাছে চলে গেছে সৌভাগ্য লাফ দিয়ে।
বাবার দেখাইছো?
কি?
বাবারে দেখ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে সৌভাগ্য। তুমি কার কোলে উঠেছো? বাবার কোলে। কোথায় যাচ্ছ? বাড়িতে না তো, মামা বাড়ি। হ্যাঁ মামা বাড়ি যাচ্ছি, বড় গাড়িতে করে। বুম। বাবা ওই যে তোমার জন্য খাবার আনতে গেছে, দেখো তো কি খাবার আনছে। ওই দেখো চিপস এনেছে, চিপস। দিদিভাইকে বলো, দিদিভাই আমাকে দাও চিপস দাও। দিয়েছে চিপস? দিয়েছে তোমাকে? কে এনেছে? কে এনেছে চিপস? হ্যাঁ বাবা।
বাবা।
বসো, বসে খাও। সীতা চিপস আবার কেক নাকি?
আচ্ছা আমরা একদম সিটে যাই।
এখানে বসো, ওই দূরে যাচ্ছ কেন? বাসের মধ্যে উঠে ওইখানে যেও না, এদিকে আসো। এখানে এসে সামনে এসে বসো, দূরে যেতে হবে না। ঠিক আছে মাম্মাম বসছি। হ্যাঁ এই পাশে বসো, এই পাশে, এখানে বসো, বসো সীতা বসো, সৌভাগ্য বসো। কেক দাও একটু খাই।
কে খাবে?
কোথায় যাচ্ছ? মামা বাড়ি।
চাপো একটু, চাপো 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 ভাই, একটু সরো ওইদিকে চাপো।
সীতা সৌভাগ্য মামা বাড়ি যাচ্ছে। বাসের মধ্যে এখন চিপস আর কেক খাচ্ছে। আর একটু হলে আমরা নেমে যাব। আ পড়ে গেল, ভেঙে গেছে। Thank you. আমাকে কেক না, তুমি খাও, তুমি খাও। এই দি ভাই আমাকে একটু দিবি? তুমি চিপস খাও, ভাইয়ের চিপসটা খুলে দাও। দিবি আমার চিপসটা খুলে দে।
মজা মজা না?
হুম।
হুম, খাবা?
সীতা সৌভাগ্য, তোমরা কি করছো?
আমরা
মাম্মা আমরা বড়ই মাখা করছি। কি বড়ই কোথায় পেলে?
বড়ই মাখা করছি, দিদা দিয়েছে।
দিদা দিয়েছে? দিদাদের গাছের বড়ই।
হুম, এটা হচ্ছে মশলা,
ওয়াও, অনেক টেস্টি হবে মনে হচ্ছে। হ্যাঁ আমিও খাবো, সেই জন্য বসে আছি।
তুমি মাখাই তাহলে।
দিদি ভাই মাখাচ্ছে, আমি খাবো।
হ্যাঁ
আমাকে দিবে?
হ্যাঁ,
আমাকে একটু দিও।
আচ্ছা।
আচ্ছা দিব, তুমিও বসো।
আমার আমার বাসা,
আমি বসবো? হয়ে গেছে?
আমি বাসা।
তোমার পাশে বসবো?
হুম,
আচ্ছা আমি বসছি, তুমি তোমরা মা খাও, আমি খাবো। ও তুমি এখানে বসছো? এই দেখো, এটা কি ঠাকুর বলো তো? এটা মা সরস্বতী। দেখেছো কত বড় মা সরস্বতী? হ্যাঁ তো অনেক বড়। হ্যাঁ অনেক বড়। প্রণাম করো, প্রণাম করো।
পাখি।
পাখি না, এটা হাঁস, রাজহাঁস, মা সরস্বতীর বাহন।
আম্মা দেখো আমি বড়ই মাখিয়েছি,
সৌভাগ্য প্রণাম করো, প্রণাম, মা সরস্বতী আশীর্বাদ করো।
মামা মামা আমি না বড়ই মাখা খাবো।
বড়ই মাখা খাবি?
হ্যাঁ
দেখবি, এই দেখ বড়ই গাছে কত বড়ই হয়েছে, ওরে বাবা রে। চল আমরা এইখান থেকে বড়ই নিয়ে বড়ই মাখা খাই।
ঠিক আছে
ভাই কোথায়? ভাইকেও ডাক দাও।
ভাই আসো।
আসছে দিবা, দাঁড়া আসছি, টুলটা নিয়ে আসি। যেখানে যাচ্ছে টুলটা নিয়ে নিয়ে ঘুরে, দেখছো, বসার জন্য। আসো আসো, ওই দেখো গাছে বড়ই। ওরে বাবা রে, তো অনেক বড়ই, আমি টুলটার মধ্যে দাঁড়ায় বড়ই পারবো। এটা দাঁড়ায় বড়ই পারতে পারবে না, লাঠি দিয়ে পারতে হবে। দাঁড়াও একটা লাঠি নিয়ে আসি, তারপর লাঠি দিয়ে বড়ই পারবো, পেরে তারপর বড়ই মাখা বানাবো। একটা লাঠি কোথায়, লাঠি কোথায়?
এই দেখো একটা লাঠি পেয়েছি।
এই তো লাঠি, হ্যাঁ হ্যাঁ তাড়াতাড়ি নিয়ে আয়, আয় আয়। ওই দেখো ভাই একটা ছোট লাঠি আনছে, এই ছোট লাঠি দিয়ে তো হবে না, পারো?
পারি?
এই বাবা কত বড়ই পড়েছে, চল চল কুড়িয়ে নিয়ে আয়। ওই দেখ কত বড়ই, নিয়ে আয় নিয়ে আয়, তাড়াতাড়ি নিয়ে আয়, গামলার মধ্যে নিয়ে আয়, মা খায় খাবো। যাও যাও। তুমি পেরেছো সৌভাগ্য, বড়ই পেরেছো? ওই যে পড়ছে তোমার তো ছোট লাঠি, বড়ই পড়বে না। আমি তো পারতে পারি না, আমি ছোট মানুষ। ও দেখো দিদিভাই পারছে, দেখো কত বড়ই। তাড়াতাড়ি কুড়াই নিয়ে এসো।
দাঁড়াও।
দাঁড়াবো?
হ্যাঁ দাঁড়াও।
আমি তো দাঁড়াইছি। খুঁজছো তুমি, পেয়েছো?
হ্যাঁ
কোথায়? এই যে সৌভাগ্য একটা বড়ই খুঁজে পেয়ে গেছে। এই দিভাই, এই না আমি একটা বড়ই পেয়েছি। তো গামলার মধ্যে নিয়ে তারপরে মা খাই খাই আসো। চলো মাম্মাম চলো, তোমার টুল নিয়ে আসো, টুল, টুলে বসবা, তাড়াতাড়ি আসো। এই তো আমার হাতে গামলায় বড়ই, আমরা এখন মাখবো, আসো আসো, চলো চলো।
মামা এই দেখো আমি বড়ই মাখিয়েছি।
ও বড়ই মাখিয়েছিস? মাখানো হয়ে গেছে? দেখি তো একটু খেয়ে টেস্ট করে কেমন।
হুম দাঁড়া আমি পাতা নিয়ে আসি।
এই দিভাই আমিও খাবো, তুমি খেতে পারবে?
দিব।
টক কিন্তু। এই দেখো দিদি ভাই
স্যান্ডেল দে।
বড়ই মাখিয়েছে।
স্যান্ডেল।
পাতা আনতে গেছো? পাতার পাতায় দিবে তাই? সিধা কি পাতা ছিঁড়ছো?
এই
কাঁঠাল পাতা। কাঁঠাল পাতায় দিবে আচার?
কাঁঠাল পাতা না,
হ্যাঁ এটা কাঁঠাল গাছ ছোট। তো সিধা পাতা ছিঁড়ে নিয়ে আসছে, এখন কাঁঠাল পাতার মধ্যে আচার খাবে। পাতা ধুতে যাচ্ছ?
পাতা ধুয়ে এনেছি।
পাতা ধুয়ে এনেছে। এই যে দিদি ভাই আসছে, আসো আসো, এখন আমরা পাতার মধ্যে করে বড়ই মাখা খাবো। এই দিদি ভাই এই দেখ আমিও একটা পাতা নিয়ে এসেছি।
আর এটা
এটা কি পাতা এনেছো তুমি? এটা তো মেহগনি গাছের পাতা, আর দিদি ভাই এনেছে কাঁঠাল পাতা। ওই দেখো কাঁঠাল পাতায় দিয়েছে আমাকে। ওয়াও, দেখেন বন্ধুরা কত সুন্দর কাঁঠাল পাতায় বড়ই মাখা খেতে কেমন লাগে।
ভাই তুমি খাবে? না,
সৌভাগ্য একটু খেয়ে দেখো, তুমি যে বললে খাবে, একটু খাও, একটু মুখে দিয়ে দেখো তো কেমন লাগে।
একটু খাও। ভাইকে আমি একটু দিচ্ছি।
এটা আমার, ওটা তোমার। না তুমি গামলা ধরে খাবা, পাতাই নিয়ে খাও গামলার থেকে, তাহলে টেস্টি লাগবে, মানে ইয়ে লাগবে দেখতে আর কি, অ্যাট্রাকটিভ লাগবে।
গামলা ধরে
বাইকে দাও একটা পাতার মধ্যে।
এই নাও।
সৌভাগ্য আসো নাও। এটা তুমি কি পাতা এনেছো? প্রথমে আমরা মেহগনি পাতা, এটা তো জাম গাছের পাতা। দাও ভাইকে, ভাইয়ের পাতায় দাও। এই দি ভাই, আমি পাতা এনেছি, এই পাতায় আমাকে দিবি।
নে দেই তাহলে।
নাও। থাক লাগবে না, আমি আচার খাই না, তোরাই খা। ঠিক আছে, আমরা খেয়ে দেখি। তাও দেখেন বন্ধুরা কত yummy yummy look, tasty tasty বিচি আছে, দেখি খেয়ে কেমন।
বিচি নাও, বিচি।
হুম, আমি এসেছি বাবার বাড়ি, সৃজা সৌভাগ্য এসেছে মামা বাড়ি, এসে বড়ই মাখা খাচ্ছে। আমাদের আচার মাখা খেতে অনেক টেস্টি, ভালো লাগলে লাইক করুন। বলো
ভালো লাগলে লাইক করুন।
সৌভাগ্য কোথায় তুমি? সৌভাগ্য, এই তো আমি মাম্মাম।
হুম।
কি তুমি কি করছো? এই বালি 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 ধরছো কেন?
না না না।
বালি নিয়ে খেলা করছো?
হুম।
আর ধরবে
আমি দয়ে
না, বালি ধরতে হয় না, বালি ধরলে চুলকাবে গায়ে।
না দয়ে দয়ে খেয়ে
না ধরবে না, বালি নিয়ে খেলা করতে হয় না। ওই যে পিঁপড়া আছে, পিঁপড়া কামড় দিবে, বালিতে কুট করে কামড় দিবে।
না আসে নাই।
আছে, আমি তো বলছি আছে।
নাই।
চলো এদিক চলো, এদিক চলো, বালি ধরে না, না বালি কামড় দিবে।
না দয়ে।
আবার আমার কথা শুনে না। আমার সাথে আসো, একটা জিনিস দেখবে তুমি। আসো, আমরা বিড়াল ছানা দেখবো, চলো চলো মাম্মা চলো দেখবো। হ্যাঁ চলো ঘরে চলো। ও দেখবে বিড়াল ছানা দেখবে?
হুম। হুম।
এই দেখো, ওই দেখো বিড়াল ছানা, বিড়াল দুইটা বাচ্চা পেরেছে। ও বাবা গো, কত কিউট সুন্দর। কাছে যেও না তাহলে কামড় দিবে। ওই দেখো বেবি, দুইটা কিউট বেবি হয়েছে বিড়ালের। দেখেছো তুমি?
হুম।
হুম, নিবে তুমি? নিবে?
না না না।
নিবে না কেন? আমি ভয় পাই, আমি নিব না, আমি ভয় পাই, আমাকে কামড় দিবে। কামড় দিবে? হ্যাঁ কামড় দিবে তো। এই দেখো দেখো, আসো দেখো, দেখ কি করছে দেখো, ওর মা আদর করছে। ওই দেখো গুটি সুটি হয়ে কত সুন্দর। ও বাবা, ওর মা কিভাবে তাকিয়ে আছে, মনে হয় যেন আমাকেই কামড় দিবে। কত কিউট, একদম তোমার মতো কিউট। এ বিড়াল ছানা আমার মতো কিউট। দুধ তুরি। আরে দুষ্টামি করলাম, বাচ্চারা তো কিউট হয়, তুমিও বাচ্চা, বিড়াল ছানাও বাচ্চা, তাই তোমাকে আমি একটু বললাম, মন খারাপ করো না। ও আচ্ছা ঠিক আছে, এই ব্যাপার। হ্যাঁ
মামা
কি হয়েছে সৌভাগ্য, ডাকছো কেন? কি হয়েছে?
আমার ব্যাট
ব্যাট বল খেলছে? হ্যাঁ
আর
বল্টু বল্টু আর সৃজিতা দুজনে ব্যাট বল খেলছে।
এই নাও, এই নাও।
লাঠি দিয়ে কি করবো? লাঠি দিয়ে মারবো? তোমাকে খেলায় নিচ্ছে না, আমাকে খেলায় নিচ্ছে না, এই জন্য লাঠিটা দিয়ে মারো।
না,
লাঠি দিয়ে মারতে হবে না তোমাকে, নিবে। এই বল্টু ভাইকে খেলায় নিও, হ্যাঁ দিও। তুমি দাঁড়াও, তুমি দাঁড়াও, তুমি বল কুড়াবা।
নো বল।
সৌভাগ্য, তুমি বল কুড়াবা, ঠিক আছে?
হুম, নো বল।
এখানে দাঁড়ায় থাকো। আচ্ছা ঠিক আছে।
কোনে খেলায় বল করতে পাতো দাই মেসি।
ওই যে দিদিভাই বল ছুঁড়ে মারে।
ভাই বল যদি চলে যায় তুমি নিয়ে আসবা।
ওরে বাবা, এই বল তো লাগলোই না।
গোল করে বল।
বল্টু বল তো লাগলো না। সৃজিতা তুমি তো বল ঠিক করে মারতেও পারো না, আর বল্টু তো ব্যাটে লাগাতেই পারলো না বল।
না গোল করে বল মারতে।
আমাকে দে, আমি পারবো, আমাকে দে, তোরা পারিস না, আমি পারবো।
এই এখন পাচ্ছি।
ইয়া আ এইবারও পারলা না, এবার তো তুমি বোল্ড হয়ে গেছে একদম, নো বল হয়ে গেছে।
কি নো বল? ও দাগের বাইরে আমার
যেমন ব্যাট করে সেরকম
মাথায় হেনে।
হ্যাঁ সেরকম আর বল করে দুইজনেই।
এই দেখো।
করবে টুল দিয়ে? আমি এখানে টুলে দাঁড়ায় গাছের থেকে ফুল পারবো। হ্যাঁ গাছের থেকে ফুল পাড়তে পারবে তুমি?
দশ জন আউট করতে হইব।
ওই দেখো গাছে কত ফুল ফুটে আছে, আমি পারবো।
দশ জন বল, আমার এগারো জন ব্যাট।
তুমি পারতে পারবে না, তুমি দাঁড়াও, আমি তোমাকে ফুল পেরে এনে দিচ্ছি।
দাঁড়াও, তুমি আসবে না, আসো না,
আমি দাঁড়াবো। মাম্মাম তুমি টুলের মধ্যে দাঁড়ায় আমাকে ফুল পেরে দাও। আচ্ছা ঠিক আছে দিচ্ছি।
তুমি বলবে।
আমি আমি পরে যাবো, তাহলে কি তুমি দাঁড়াবে?
হ্যাঁ তুমি আসো, আমি
আমি ধরবো? কোথায় পারো ফুল ছিঁড়তে পারবে তুমি? আমি তোমাকে ছিঁড়ে দিচ্ছি দেখি।
আমি এসেছি।
এই দেখো, এই যে না ফুল, নাও নাও নাও, এটা না এটা নাও, ধরো ধরো। না আমি নিব না, আমি পারবো, আমি পারবো।
এই কয়টা কোনটা নেবো, কোনটা নেবো, আমি কোনটা নেবো, ওইটা কোনটা নেবো,
পারবে না তুমি, এটা তো তুমি এটা নেই না, ফুল নাও, এটা নাও, এই ফুলটা নাও, আমি দিয়েছি তো তোমাকে।
এই কোনটা নেবো?
তুমি কোনটা নেবে?
হুম,
তুমি তাহলে এই যে দেখো, এই দেখো একটা ফুলের কলি আছে, এই যে একটা ফুলের কলি আছে, তুমি এইটা নাও।
কই আবার
হ্যাঁ আমি এটাই নিবো, দাও দাও, নাও নাও, ছিঁড়ো, এইটা ছিঁড়ো, এই যে এইটা, এই যে ফুলের কলিটা, এই যে এইটা ছিঁড়ো, পড়ে যাবে।
না, দাঁড়াও দাঁড়াও,
আবার এখানে আসে, আবার কোথায় যাচ্ছ? দাঁড়াও, আমি এখানে দাঁড়াবো, এখানে দাঁড়ায় আমি ছিঁড়বো।
এখানে আছি।
ওরে বাবা, সৌভাগ্য ফুল ছেঁড়ার জন্য এখানে চলে এসেছে। এই যে নাই নাই নাই, যে নাও, এই যে নাও, এইটা না, তুমি এইটা ছিঁড়ো, নাও, ছিঁড়ো। ছিঁড়বে না, পাতা ছিঁড়বে? ঠিক আছে পাতা ছিঁড়ো। এ সীতা, ভাইদের সাথে মিলে মিলে কি খাচ্ছ?
চকলেট।
চকলেট খাচ্ছ বল্টু? তুমিও খাচ্ছ? মাম্মা আমিও খাচ্ছি। এই তোমরা তিনজনে চকলেট খাচ্ছ, আমাকে দিবে?
না।
মাম্মা আমি দিব, এই নাও। দেখেছো ভাই আমাকে দিতে এসেছে। এই নাও মাম্মাম খাও। না আমি খাবো না, তুমিই খাও, খাও। Thank you মাম্মাম। আর তোমরা বড়, তোমরা দিলে না, ভাই আমাকে সাধলো, আমি খাবো না। এখন তো দিলে হবে না। না না খাবো না, তুমি খাও খাও, আমি এমনি দুষ্টামি করেছি, যাও খাও। মাম্মামকে দিতে হয় দি ভাই, মাম্মামকে না দিয়ে খেতে হয় না। চকলেট খেতে কেমন লাগে? মিষ্টি লাগে না তিতা লাগে? সীতা টেস্টি? সৌভাগ্য চকলেট কেমন?
ঠান্ডা।
ঠান্ডা? চকলেট নাকি ঠান্ডা? মিষ্টি লাগে না?
জল খেয়ে আসি।
টেস্টি লাগে না?
আর একটু জল খেয়েছি।
তুমি তো জল খেয়ে আসবা। ওরে বাবারে, চকলেটটা রাখো, এই যে রাখছি, তুমি যাও।